কি মনে হয় বিষয়টা কেমন?
বেগম khaleda zia হচ্ছে বাংলাদেশের সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ একজন জনপ্রিয় নেত্রী, এবং উনি যে ৭ বছর পরে বক্তৃতা দেওয়ার সুযোগ আসছে, এটা আমরা সারা বাংলাদেশের দেশবাসী গর্ব প্রকাশ করতেছি।
শেখ হাসিনাকেই দেখছি প্রথমত, জন্মের পর থেকে ওনাকেই দেখছি, বাট খালেদা জিয়াকে দেখি নাই প্রথমত। তো ভালো কিছু হোক সেটা সবাই চায়, আমরা চাই ভালো কিছু হোক, দেশে অনেক কিছু পরিবর্তন হোক, শিক্ষা ব্যবস্থা পরিবর্তন হোক, অর্থনীতি পরিবর্তন হোক, সবকিছু দিক দিয়ে ডেভেলপমেন্ট হোক, আমরা এটাই চাই।
এখন সামনে শুনতেছি নির্বাচন হবে, কবে হবে এটা তো এখন বর্তমান সরকার তো সেটা নির্দিষ্টভাবে বলতেছে না। হইলে উনার দল দাঁড়াবে, যদি উনি ফিজিক্যালি ফিটনেস থাকে উনিও দাঁড়াবে। তারপরে আপনার এখন জনগণ চাইলে উনি আবারও প্রাইম মিনিস্টার হতে পারে, অথবা ওর ছেলে হবে।
জিয়া জিয়া ছিল একজন দেশের, মানে বাংলাদেশের একজন, কি বলতাম, এটা অনেক ভালো একজন রাষ্ট্রপতি ছিল, তার অনেক অবদান রয়েছে। এখন দীর্ঘ অনেকদিন পর যে khaleda zia আসবে, এটা অনেক বড় অনুভূতি আর কি।
আসলে আমরা তো হচ্ছে সাধারণ জনগণ, তাই তো? আমরা গণতান্ত্রিক দেশে তো সবাই চাচ্ছে গণতান্ত্রিকভাবে একটু বসবাস করি, ভালোভাবে থাকতে চাই, সুখে শান্তিতে থাকতে চাই, নিরাপদে থাকতে চাই, এটাই। এখন উনিও কিন্তু দেশের প্রধানমন্ত্রী ছিলেন এক সময়, এখন হয়তো প্রাক্তন হয়ে গেছে, এখন কেউ নেই। যেমন khaleda zia তেমনি শেখ হাসিনাও ছিলেন। তো যার যার আমলটা শেষে ওনারা করছেন। তো ওনার ব্যাপারটা হচ্ছে যে উনি ছিলেন, ওনার জন্য এটা প্রত্যেক দেশের মধ্যে আসলে এগুলো হয়ে থাকে রাজনৈতিক ব্যাপার স্যাপার।
এটা তো একটা রাজনৈতিক ব্যাপার, আমরা তো আর রাজনীতির সাথে ইনভলভ না, আমরা সাধারণ জনগণ আছি। আমাদের যেটা ন্যায্য মূল্য দাবি, দ্রব্যমূল্যের দাম কমানো, মানবাধিকার যেটা ইয়ে করা, শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনা, এটার উপর নির্ভর করবে উনি কী কাজ করতে পারছে কি পারছে না।
তারেক জিয়া যদি মনে করেন দেশে ফিরে আসে তাহলে কোনো রকম বা চিন্তা করা যায়, কিন্তু এই খালেদা জিয়ার তো সম্ভবই না, উনি অসুস্থ একজন, গিয়া তার দেশ রক্ষা করা তো আমার পক্ষে সম্ভব রাখেন।
না না, উনি এটা নিয়ে কি মন্তব্য?
এটা আবার খুশির খবর, কারণ কি জানেন, উনি দোষ করে বা না করুক, এভাবে বন্দি রাখা, বন্দি থেকে যখন বাহিরে আসবে, ওটা জনগণেরও খুশির খবর, আমাদেরও খুশির খবর, সবারই আমি মনে করি এটা একটা খুশির খবর।
বহুত কারাবন্দী ছিল, 7 বছর 8 বছর সাজা দিয়েছিল। তো এখন জনসমাজে আসলে তো আলহামদুলিল্লাহ ভালো। আমরা সবাই চাই তার ভাষণ দেখ, তার কথা বলুক, সবার সামনে আসুক, আবার রাজনীতি হবে, আবার রাজনীতি করবে, সামনে ভবিষ্যতে আশা করি ভালো হবে, এটা সবাই চায়।
বিগত 15 বছর স্বৈরাচার শাসনে উনি কোনো সময় নিজের মতো করে উনি দেশের উদ্দেশ্যে, দেশের জনগণের উদ্দেশ্যে কিছু বলতে পারে নাই। আলহামদুলিল্লাহ, আমাদের অনেক অনেক খুশি লাগতেছে। আমাদের দেশনেত্রী বেগম khaleda zia আমাদের কে সুন্দর একটা বাংলাদেশ উপহার দিবে আগামীতে। দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশটা বাংলাদেশটা এগিয়ে যাবে, এই আশাটা আমি ব্যক্ত করি।
এটা অবশ্যই পজিটিভ, যেহেতু তিনি দীর্ঘদিন জনগণের সামনে ছিল না, এখন আসছে, জনগণের একটা প্রত্যাশা আছে ওনার প্রতি যে উনি ভালো কিছু হয়তো সামনে উপহার দিবে।
দীর্ঘ ১৭ বছর পর্যন্ত হচ্ছে বাংলাদেশ একটা অন্ধকারাচ্ছন্ন যুগের মধ্যে অবস্থান করছিল। আসলে স্বৈরাচার পতনের পর বাংলাদেশ এখন একটি স্বাধীনভাবে বাংলাদেশের জনগণ এখন স্বাধীনভাবে বসবাস করতে পারছে এবং তাদের সকল মতামত হচ্ছে প্রদর্শন করতে পারছে মানুষের কাছে। সো এত বছর পরে করোনাকালীন সময় হচ্ছে খালেদা জিয়াকে হসপিটালে রিলিজ করা হয়েছিল। তখন ওনার পঙ্গু অবস্থায় ছিলেন উনি। হচ্ছে ওনাকে এমন নিষেধাজ্ঞা দেওয়া হয়েছিল যে উনি দেশের বাইরে কোনো উন্নত চিকিৎসার জন্য যেতে পারবেন না, এরকম একটা সিচুয়েশন হয়েছিল ওনার। তো এখন এত বছর পরে একটা মুক্ত আকাশে উনি জনসম্মুখে আসছেন, এটা অবশ্য বাংলাদেশের জনগণের জন্য একটা ভালো একটা দিক।